এই আমানের দেশের রাজা তিনি তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হাসিল করতেন। এই আমানের রাজা বললেন, একদিন ওই যিনি জাদুকর ছিলেন তিনি রাজাকে বললেন, রাজা মহারাজ, আমি তো মারা যাব, চলে যাব আমি একদিন দুনিয়া থেকে, অবশ্যই মৃত্যু আমার আসবে, কিন্তু আমার মৃত্যু আসার পরে আমার প্রতিনিধি রেখে যাওয়ার জন্যে আমাকে একটু সুযোগ যদি দেন, তাহলে একটা যুবক মেধাবী যুবক আমাকে দিয়ে দেন, বালক দিয়ে দেন, ওই বালকটাকে আমি জাদুবিদ্যা শিখাইয়া আমি প্রতিনিধি বানাইয়া আপনার জন্য নিয়োজিত করে যাব। বন্ধু মণিয়ন্তবাসী, আখাউড়াবাসী, মনোযোগ দিবেন। আল্লাহ কোরআন থেকে ঘটনা বলতেছি। আসহাবুল ফিল, এই ঘটনার বিশ বছর আগে পৃথিবীতে একটা ঘটনা ঘটলো, এটার নাম আসহাবুল উখদুদ। কোরআনে আমার রব আমার আল্লাহ এটা লিখেছেন। হযরত আল্লাহর নবী বললেন, ওই রাজা একটা যুবক একটা বালককে নিয়োজিত করলো, বালকটাকে নিয়োজিত করলো, ওই জাদুকরের কাছে পাঠাইতে লাগলো, যাতে জাদুকর তাকে জাদুবিদ্যা শিখাইতে পারে। প্রত্যেক দিন ওই বালকটাকে জাদুবিদ্যা শেখানো হয়। আর ওই বালকটা রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে দেখলে একটা গির্জা দেখা যায়। তখন হযরত ঈসা রুহুল্লাহর ধর্ম পৃথিবীতে চলমান। ওই গির্জার ভিতরে বসে বসে একজন পাদ্রী মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিত। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটার নাম কি? মসজিদ। যে বলেন পাশে এই ঘরের নাম কি? এটা আর একটা পরিচয় হচ্ছে বাইতুল্লাহ। কার ঘর? একসাথে বলতে হবে, কার ঘর? সমস্ত যত মসজিদ পৃথিবীতে আছে সব মসজিদের মূল কোনটা? কাবা ঘর। সব মসজিদের মূল কোনটা? কাবা ঘর। আপনাদের বাড়ির মসজিদের খেদমত করা আর আল্লাহর ঘর কাবার খেদমত করা একই কথা। আপনার বাড়ির ঘরের মসজিদের সম্মান করা আর কাবাকে সম্মান করা একই কথা। আপনার বাড়ির মসজিদকে মহাব্বত করা আর কাবা ঘরকে মহাব্বত করা একই কথা। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, মসজিদে কি আপনারা জুতা পায়ে দিয়ে ঢুকতে দেন? যদি আমাদের ডক্টর ইউনূস আসে, সুযোগ টুযোগ আছে? ঢুকতে টুকতে দিব আমরা? যদি প্রধান সেনাপতি আসে, কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নেই। আমরা মরে গেলেও জুতা পায়ে দিয়ে মসজিদে কাউকে ঢুকতে দিতে পারি, কারণ এটা আল্লাহর ঘর। একে সম্মান করা আর কাবাকে সম্মান করা একই কথা। কথা বুঝাইতে পারছি না আপনাদের? তো মনোযোগ দিয়ে। তো খ্রিস্টানদের ছিল গির্জা, তা আগে থেকে গির্জা। এই গির্জার ভিতর বসে এক পাদ্রী মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়।
এরকম রাস্তার পাশে একটা গির্জা, মানুষেরা ওই গির্জার ভিতরে বসে বসে ওই পাদ্রির খুব চমকপ্রদ প্রদ কথাগুলি শুনতো। যেমন আপনারা আমাদের ওয়াজ শোনেন, আমরা এই ওয়াজ করি, সারা পৃথিবী ইন্টারনেট মিডিয়ার মাধ্যমে মানুষ আমাদের কথা শুনে যে হুজুর কি বলে। দেখেন ইসলাম কতটা সত্য, আল্লাহ আছে, এটা আপনাকে বুঝতে হবে। মানুষের বিশ্বাস এক লক্ষ্যের দেবতা আছে, এই শিবের দেবতা আছে, কি জৌনের দেবতা আছে, অর্থের দেবতা আছে, বৃষ্টির দেবতা আছে, পানির দেবতা আছে, মাছের দেবতা আছে। এগুলি কোনো দেবতা আলাদা বলে কিছু নাই। সব কিছুর যিনি রব, মালিক, একচ্ছত্র অধিপতি, তিনি আমাদের রব, তিনি আল্লাহ। কথা বলেন ঠিক না? তার বাস্তব প্রমাণে ঘটনা থেকে শুনে যান। আল্লাহর নবী পৃথিবীতে আসার পঞ্চাশ বছর আগের ঘটনা হচ্ছে, পঞ্চাশ বছর আগের ঘটনা হচ্ছে এই হাতির ঘটনা, আবরাহার ঘটনা, আসহাবুল ফিলের ঘটনা, তারও বিশ বছর আগের ঘটনা হলো আসহাবুল উখদুদের ঘটনা। এই বালকটা জাদুবিদ্যা প্রত্যেকদিন শিখে, কিন্তু রাস্তা দিয়ে যাওয়া আসার সময় দেখল এক গির্জা, গির্জার ভিতরে এক পাদ্রী বসে বসে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। তখন এই পাদ্রী কথাগুলি শোনার জন্য ওই ছেলেটা রাস্তার ভিতর থেকে পাশ থেকে এসে গির্জার ভিতরে এসে বসে গেল। যখন পাদ্রীর কথা শুনতে লাগলো তখন এই যুবকটার হৃদয় আকৃষ্ট হয়ে গেল। সে চিন্তা করলো, ঠিকই তো পাদ্রী সুন্দর সুন্দর কথা বলে। পাদ্রীর চমকপ্রদ কথাগুলি শুনে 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 ওই বালকটা মোহিত হয়ে গেল। একদিন বালকটা ডাক দিয়ে বলল, পাদ্রী গো, আমার আব্বা আম্মা এই রাজার দরবারে একজন জাদুকর আছে, জাদুকরের কাছে জাদুবিদ্যা শেখানোর জন্য পাঠায় দেয়। ও পাদ্রী, আপনার কথা তো আল্লাহর কালাম, আপনার কথাই সত্য মনে হয়, কিন্তু আমার আব্বা আম্মা যে জাদুকরের কাছে পাঠাইলো, এই জাদুবিদ্যা জাদুকরের কথা ভালো লাগে না, এটা মিথ্যা মনে হয়, কিন্তু আপনারটাই আমার কাছে সত্য মনে হয়। পাদ্রী, মেহেরবানি করে আপনি আপনার ধর্মে আমাকে দীক্ষা দিয়ে দেন। তখন পাদ্রী ডাক দিয়ে বলল, যুব বালক রে, আমাদের ধর্মে যদি তোমাকে দীক্ষা দিয়ে দেয় বুঝলাম, কিন্তু তুমি জাদুঘরের কাছে কি বলবা এবং তোমার বাবা মা ও রাজার কাছে কি বলবা, বিষয়টা গোপন রাখবা, যেহেতু এখানে সবাই আগুনের পূজারী, মূর্তি পূজারী, পাথর পূজারী, ওরা যদি তোমাকে জানতে পারে তুমি মুসলমান হয়েছ, কালেমা পড়েছ, তাহলে তোমাকে ওরা কষ্ট দিবে, হত্যা করবে এবং আমাকেও এই দেশ থেকে তারা তাড়িয়ে দেবে।
আগে বলছি, হকের সাথে মিথ্যার সাথে সারা জীবন দ্বন্দ্ব হয়েছে। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যের সাথে মিথ্যার লড়াই চিরদিন ছিল, সত্যের সাথে মিথ্যার লড়াই চিরদিন ছিল, কিয়ামত পর্যন্ত এই লড়াই চলবেই। আমরা যতদিন বেঁচে থাকবো মিথ্যার সাথে লড়াই করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ভাবতেছেন লড়াইবিহীন বেঁচে থাকবেন, না হবে না, মিথ্যার সাথে লড়াই করতে হবে আপনাকে। শয়তান আপনাকে মিথ্যার দিকে নিয়ে যাবে। কথাগুলি খুব মনোযোগ দিন, আল্লাহর কোরআন থেকে বলতেছি। এরকম একটা ছোট্ট বালকের হৃদয়ে হেদায়েত এসে গেল, তার বুঝ আসলো যে না, এটা মিথ্যা, আমি জাদু শিখি, এটা মিথ্যা। তো পাদ্রী তাকে দীক্ষা দিল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। একসাথে বলবেন না মারহাবা। এই সময় ওই কালেমা চলমান আছে। হযরত ঈসা আলাইহিস সালামের জীবন বিধানের উপরে এক আল্লাহর উপরে কালেমা পড়াইলেন। পাদ্রী ডেকে বলতেছে, বালক রে, তুমি কারো কাছে বলবা না, গোপন রাখবে, কারণ তাহলে তোমাকে জাদুকর আসতে দেবে না, আমার কাছে তোমার বাবা মা আসতে দেবে না, রাজাও তোমার বাধা হয়ে দাঁড়াবে, তুমি গোপন রাখবে, প্রকাশ করবে না। ছেলেটা এই সপ্তাহে কালেমা পড়ল, গোপনে গোপনে পাদ্রীর কাছে এসে এসে দীক্ষা নিতে লাগলো, কালিমাতুত তাওহীদের উপরে ঈমান এনে ছেলেটা আমল করতে লাগলো। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলো মস্ত বড় একটা বাঘ রাস্তার মাঝখানে বসে আছে। বাঘ দেখে দেখে মানুষেরা পালায় পালায় চলে যায়। তখন এই বালকটা চিন্তা করলো, এত বড় একটা বাঘ এসেছে, তাহলে বাঘটা তো তাড়ানোর মতো কেউ নাই। একটা পাথর হাতে নিয়ে ওই ছেলেটা চিন্তা করলো, আজ বাঘ মেরে ফেলতে হবে। পাথরখানা হাতে নিয়ে বলল, রব, তুমি যদি সত্য হয়ে থাকো, তাহলে এই পাদ্রীর ধর্ম যদি সত্য হয়ে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি রব যদি এক আল্লাহ হয়ে থাকো, তাহলে আমি পাথর মারার পরে যেন বাঘটা মরে যায়, তাহলে বুঝবো তুমি আল্লাহ সত্য। এই কথা বলে ওই বালকটা পাথরখানা নিয়ে বাঘের মাথা বরাবর যখন নিক্ষেপ করলো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে পাথরখানা বাঘের মাথায় লাগার পরে বাঘটা আহত হয়ে ছটফট করে জমিনের মধ্যে মারা গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তো বাঘ মারা গেল।
বাঘ মরে যাওয়ার পরে এলাকার ভিতরে জানাজানি হয়ে গেল, আমুক বালকের মাধ্যমে বাঘ মরে গেছে। সারা দেশে তার পরিচয় পেয়ে গেল। এই বালকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামির। আব্দুল্লাহ ইবনে তামির, ছেলেটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামির। সবার কাছে পরিচিত হলো আব্দুল্লাহ ইবনে তামির নামক এই বালকটা পাথরের আঘাত দিয়ে বাঘ মেরে ফেলে দিয়েছে। তখন এই ছেলেটা ওই পাদ্রীর কাছে আসলো। পাদ্রীকে জিজ্ঞেস করলো, হুজুর আপনি এসমে আজম আমাকে শিক্ষা দিয়ে দেন, এসমে আজম আপনি আমাকে জানান। আল্লাহর একটা বিশেষ তসবিহ আছে, এটার নাম এসমে আজম। এই এসমে আজম যারা আয়ত্ত করতে পারে পৃথিবীতে তারা অমর হয়ে থাকে, ধন্য হয়ে যায়। যেমন খাজা বাবা আজমিরি এসমে আজমের অধিকারী থাকার কারণে পুরা আনা সাগরের পানি একটা লুটার ভিতরে তিনি নিয়ে এসেছিলেন। একসাথে বলা যাবে না মারহাবা? এসমে আজমের অধিকারী হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি হওয়ার কারণে পানির উপরে যায় নামাজ বিছাই দিলেন, আর যায় নামাজ বিছাইয়া পানির উপরে দিয়ে নদী পার হয়ে গেলেন। এই এসমে আজম যার কাছে থাকবে তিনি অনেক বড় আল্লাহর ওলি। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা। এই আয়াতগুলির অর্থ তারাই জানবে যাদের কাছে ইসমে আজম আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইসমে আজম কি সবার কাছে থাকবে? যে বেটা ল্যাংটা নামাজ কালাম পড়ে না, মুততে সুততে পানি লয় না, কিছু আছে বহুত বাংলাদেশে পেশাব করে পানি লয়, শরীর দিয়ে পাড়ার গন্ধ করে, সাত দিন আট দিন পনেরো দিন গোসল করে না, এর নাম দিচ্ছে শাহ সুফি। হেতাই যদি শাহ সুফি হয় তাহলে শাহ শয়তান কেডায়? কি কথা কর না কেন? এতে শাহ সুফি হইতে পারে জিন্দিগি তো নেই, ডাহা মিথ্যা কথা। এরা মন্ত্রতন্ত্র সাধনা করে, এরা শাহ সুফি না, এরা মন্ত্রতন্ত্র সাধনা করে, আল্লাহর পথের সাধক না তারা। এদেরকে বিশ্বাস করা আর শয়তানকে বিশ্বাস করা সমান হবে, মনে রাখবেন সারা জীবন। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। এরা মন্ত্রতন্ত্র সাধনা করে আল্লাহর পথের সাধক না। আল্লাহর পথের সাধক যারা, তাদের কাছে ইসমে আজম থাকবে। আকাশের দিকে তাকাবে বৃষ্টি হবে, নদীর দিকে ইশারা করবে, নদীর পানিগুলি উজানের দিকে রওনা করবে। বন্ধু আমার, বন্ধা নারী পানির মধ্যে ফু দিয়ে পানি পান করাবে, বন্ধ্যাত্ব সেরে যাবে। ক্যান্সারের রোগ আল্লাহর দরবারে হাত তুলবে, ক্যান্সার ভালো হয়ে যাবে। ইসমে আজমের অধিকারী যারা, তারা মুস্তাজাবাতুদ দাওয়া হয়ে যায়, তারা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
শখ বেহকটা বুঝে যাবে। আমি এটা কেন আনলাম? এটা কোরআনের ঘটনা। আল্লাহ এখানে জাদু এবং ইসমে আজমটাকে তফাৎ করতেছে। যে ইয়ামানের যে রাজা ছিল তার কিন্তু জাদু ছিল, সে জাদুবিদ্যা দিয়ে, জাদুকর দিয়ে, জাদুবিদ্যা দিয়ে কাজ করত। আর এই বালক সে ছিল ইসমে আজমের অধিকারী, আর জাদুকর ছিল জাদুকর। জাদু এবং ইসমে আজম, আল্লাহর বিদ্যা আর শয়তানের বিদ্যার ভিতরে কি তফাৎটা, এটা কোরআনে আসহাবুল উখদুদ থেকে আপনি বুঝে যাবেন। এই জন্য আমাদের দেশের অনেক ফকির জাদু করে, তাবিজ দেয়, এরা ইয়া করে, তন্ত্রমন্ত্র করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা তন্ত্রমন্ত্র দিয়ে তাবিজ করে তারা কাফের হয়ে যায়, এরা মুসলমান থাকে না। কি কথা কন না কেন? এরা কি হয়ে যায়? কাফির হয়ে যায়। কাফির, মুসলমান থাকে না। মনিয়ন্দবাসী, আখাউড়াবাসী, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বিদ্যা ইসমে আজম এটা সবার মধ্যে হবে না। আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাহ তাকে দিয়ে থাকেন। এই যুবকটা, বালকটা এসে ওই পাদ্রীকে ডাক দিয়ে বলল, পাদ্রী আমাকে ইসমে আজম শিখায় দেন। পাদ্রী বললেন, বেটা, ইসমে আজমের ওজন সহ্য করার মতো বয়স তোমার হয় নাই। তখন যুবক বালক বলল, না হুজুর, ইসমে আজম আমাকে শিখতেই হবে, এটা আল্লাহ পাকের গোপন এক বিদ্যা, এক ভান্ডার। এই ইসমে আজমের অধিকারী ছিলেন ইমাম শাফিঈ। যাই নামাজ বিছাইয়া দজলা নদীর উপরে তিনি নামাজ পড়েছিলেন। এই ইসমে আজমের অধিকারী ছিলেন হযরত হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যিনি মুরাকাবায় বসে লৌহে মাহফুজের পৃষ্ঠা উল্টাইতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই ইসমে আজমের অধিকারী ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি চিঠি লিখলেন ফোরাত নীল নদের কাছে, নীল নদের মধ্যে চিঠি লিখলেন, বললেন চিঠিখানা ছেড়ে দাও, নীল নদে জোয়ার আসবে। হযরত ওমরের চিঠিখানা নীল নদের মধ্যে ছেড়ে দেওয়ার পরে নীল নদের মধ্যে জোয়ার এসে গেল। এই ইসমে আজমের অধিকারী ছিলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহ। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। ইসমে আজমের অধিকারী ছিলেন হযরত ইমাম মুহাম্মদ বাকের, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাযেম রাদিয়াল্লাহু আনহু। ইসমে আজমের অধিকারী ছিলেন বাইজিদ বুস্তামি, আবুল হাসান খেরকানি, হুজুর খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, হুজুর শেখ আহমদ সোহরাওয়ার্দী। আহা, ইসমে আজমের অধিকারী শাহ সুফি ফতেহ আলী রসুলের আমাওয়াইসি ইসমে আজমের অধিকারী ছিলেন। এ বন্ধু, হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি ইসমে আজমের অধিকারী ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি ইসমে আজমের অধিকারী ছিলেন। সতরার হুজুর কেবলা কুতুবুল এরশাদ ইসমে আজমের অধিকারী ছিলেন। ফরাজি কান্দির হুজুর কেবলা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইসমে আজমের অধিকারী ছিলেন। আল্লাহর কাছে যাহা বলতেন আল্লাহ তাহা দিত। সবারই দেয় না। বেশরীয়ত যে তার ইসমে আজম আল্লাহ দেয় না। অপবিত্র যে তাকে ইসমে আজম দেয় না। অপবিত্র যে তাকে আল্লাহ ইসমে আজম দেয় না। বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? তাহলে একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার, বুঝে যাবেন আল্লাহর কোরআন থেকে বলতেছি। তো দেখেন যুবকটা বলতেছে, বালকটা বলতেছে, হুজুর ইসমে আজম শিখান। বলে না, ইসমে আজম শিখানো যাবে না। তো বালকটা একটা কৌশল করলো। বলে কৌশল কি? সে আল্লাহর যতগুলি নাম আছে তাওরাতে, জবুরে, ইনজিলে যত নাম আছে সব নামগুলি জোগাড় করল। তাওরাতে, ইনজিলে, জবুরে আল্লাহর প্রায় তিন হাজার নাম লেখা আছে। একসাথে বলবেন কত হাজার? তাওরাতে, জবুরে, ইনজিলে আল্লাহর কয়টা নাম আছে? তিন হাজার। কোরআনে কয়টা আছে? নিরানব্বইটা। তাওরাতে, জবুরে, ইনজিলে আল্লাহর নাম আছে নিরানব্বই, তিন হাজার। কোরআনে আছে নিরানব্বই। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন দিয়ে আল্লাহর নাম আছে তিন হাজার নিরানব্বইটা নাম। এই তিন হাজার নিরানব্বই নামের ভিতরে আল্লাহর একটা নাম আছে ইসমে আজম। এই ইসমে আজমের অধিকারী যারা, তারা মুস্তাজাবাতুদ দাওয়া, আল্লাহর কাছে যা চাবে আসমান থেকে তাই আসবে, যা বলবে তাই আসবে, যা বলবে তাই আসবে। পঞ্চাশ বছর যদি কোনো নারীর সন্তান না হয়, ওই নারীর জন্য আল্লাহর দরবারে হাত বাড়াবে, আমার আল্লাহ তার সন্তান দেবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তিন হাজার নাম জোগাড় করে এই বালকটা একটা একটা করে নাম তীরের ফলার আগে, তীরের আগা যে ফলা আছে, তীরের ফলা, তীর যুদ্ধক্ষেত্রে যে তীর ব্যবহার করে তার ফলা, তার আগাটা, মাথাটার মধ্যে আল্লাহর নামগুলি লিখতে লাগলো। তিন হাজার নাম লেখলো তিন হাজার তীরের মধ্যে। একটা জায়গা আগুন জ্বালাইয়া ওই আগুনের মধ্যে প্রত্যেকটা তীর নাম খচিত তীরগুলি আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। সব তীর আগুনের মধ্যে পড়ে যায়, কিন্তু ইসমে আজম খচিত তীরের ফলাটা আগুন থেকে বারবার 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 আগুন থেকে লাফিয়ে লাফিয়ে বের হয়ে পড়ে যায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আল্লাহ পাকের ইসমে আজম খচিত তীরটা আগুন থেকে বের হয়ে চলে আসে, তখন সে নামটা পেয়ে গেল। ওই তীরের ফলাটা নিয়ে পাদ্রির কাছে যায় বলল, হুজুর, আমি আল্লাহ খচিত এই তীরখানা আগুনের মধ্যে ফেলে ফেলে তিন হাজার নামের পরীক্ষা নিরীক্ষা করে ইসমে আজম আমি পেয়ে গেলাম। তখন ওই পাদ্রী ডাক দিয়ে বলল, বেটারে, তুমি ইসমে আজম পাইছো, শোনো, ইসমে আজমের বিরাট বড় ওজন, এর ওজন তুমি সহ্য করতে পারবা না, কারণ তুমি অল্প বয়সী মানুষ। তবে শুনে রাখো, আমার মন বলতেছে তুমি কোনো দুর্ঘটনার মধ্যে পড়ে যাবারে বেটা, তবে যদি কোনোদিন কোনো দুর্ঘটনার মধ্যে পড়ে যাও, সাবধান, আমার কথা কিন্তু কারো কাছে বলবা না, আমার কথা কিন্তু কারো কাছে বলবা না রে বেটা, আমার কথা গোপন রাখবা। ছেলেটা গোপন রাখার সত্ত্বে ইসমে আজম আয়ত্ত হলো। সারা দেশে জানাজানি হলো অমুকের বেটা অমুক। আব্দুল্লাহ ইবনে তামিরের কাছে গেলে মানুষের মনের আশা পূর্ণ হয়। অন্ধর জন্য দোয়া করলে চোখ ভালো হইতো, অসুস্থ রোগীর জন্য দোয়া করলে রোগ ভালো হয়ে যাইত, বন্ধ্যাত্ব নারীর জন্য দোয়া করলে আল্লাহ সন্তান দিত। এইভাবে সারা ইয়ামান দেশে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে গেল। একবার রাজার একজন উজির, যিনি প্রধান উজির, প্রধানমন্ত্রী, রাজার প্রধানমন্ত্রী যিনি, তিনি অসুস্থ হয়ে গেলেন, অন্ধ হয়ে গেলেন, তিনি চোখে দেখেন না। তিনি জানতে পারলেন আব্দুল্লাহ ইবনে তামির নামক একটা যুবক আছে, বালক আছে, তার কাছে গেলে এই অন্ধত্ব দূর হবে, সে বড় আধ্যাত্মিক বিদ্যার অধিকারী। এই কথা শুনিয়া রাজার উজির তিনি ধীরে ধীরে এসে আব্দুল্লাহ ইবনে তামিরের কাছে এসে বলল, আল্লাহর বান্দা, তুমি শুনছি তুমি বলে চোখ ভালো করে দাও, আমি রাজার উজির, আমার চোখ অন্ধ হয়ে যাওয়ার কারণে রাজদরবার থেকে চাকরি চলে গেল রে যুবক আব্দুল্লাহ, বালক আব্দুল্লাহ ইবনে তামির, তুমি আমার চোখটা ভালো করে দাও। আব্দুল্লাহ ইবনে তামির ডাক দে বলল, রাজা, চোখ ভালো করার মালিক আমি না, চোখ ভালো করার মালিক আমার আল্লাহ। বলে, আল্লাহ আবার কে?
বলতেছে, ডাক দেয়, উজির তোমার রব আমার রব, তামাম সৃষ্টির রব যিনি তিনি আল্লাহ, তিনি এক আল্লাহ। তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, আল্লাহর উপরে তুমি বিশ্বাস স্থাপন করো উজির, তাহলে আমি তোমার জন্য দোয়া করব, আমার আল্লাহ তোমার চোখ ভালো করে দেবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। পানিয়ান্দাবাসী, আখাউড়াবাসী, এই যুবকের বালকের কাছে যখন এই উজির আসলো, উজির বলল, হা বালক, আমি কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। ঈসা নবীর নামে সে কালেমা পড়লো। তখন ওই বালক দোয়া করে বলে, ইয়া রাব্বি, আপনি উজিরের চোখ ভালো করে দেন। আল্লাহর নবী বলতেছেন, সাথে সাথে চোখ ভালো হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা?